প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শতাধিক কবিতার পাণ্ডুলিপি থেকে আগামী 28শে জুলাই পূর্ব দিগন্ত সাহিত্য উৎসবে আমার কবিতার গ্রন্থ বেরোচ্ছে। সেই গ্রন্থের কবিতা আমি আজ পড়ে নিচ্ছি। যারা গ্রন্থটি কিনবেন সেই গ্রন্থে এই কবিতাগুলো পাবেন। তাহলে পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম ভাসি। আমাকে তোমার মতো করে দাও মেঘ, তোমারই মতো সারাবেলা নীলাকাশে ভাসি। জীবন যুদ্ধের শিঙ্গা বাজে, তবু দুঃখ নিয়ে ঝড়ে জলে বৃষ্টি কাদায় চলতে চলতেই হাসি। হৃদয় জুড়ে বৃষ্টি নামুক, বৃষ্টি জলে ধুয়ে দিক না যত ছিল পাপ আর গ্লানি। আমার জীবন তাদের জন্য বাঁধা থাকলো মিঠে রোদে, আমি হলাম ভালোবাসার বাণী। হৃদয় জুড়ে বৃষ্টি নামুক, বৃষ্টি জলে ধুয়ে দিক না যত ছিল পাপ আর গ্লানি। আমার জীবন তাদের জন্য বাঁধা থাকলো মিঠে রোদে, আমি হলাম ভালোবাসার বাণী। পড়ে নিচ্ছি আরেকটি কবিতা। এই কবিতাও আজ আমাদের উৎসব গ্রন্থে রয়েছে। এই গ্রন্থটি পাবেন 28 জুলাই মোড়ক উন্মোচনের পর। কবিতার শিরোনাম ভালোবাসার অনন্ত আলো। বেলা শেষে ভালোবাসার অনন্ত আলো ছুঁয়ে আছে সমস্ত হৃদয়, তাই পেয়ে গেছি পথ, যাচ্ছি ওই দিকে যেখানে উড়ছে পাখি। কোনো বন্ধনের লাল সুতো বাঁধা ফাইলের ঘুরপ্যাঁচ নেই, কেবল স্বাধীন নৈর্ব্যক্তিক আলো ছুঁয়ে অনন্ত পথিক আমি। আরম্ভের হট্টগোল নেই, হারিয়ে যাওয়ার ভয় নেই। সমুদ্রের ঢেউগুলো পাথরের নুড়ির মতো আশেপাশে, আমি না হয় একটু সরে যাব, ঢেউগুলো থাক না ওখানে।
জীবনে নানা জোটে জড়িয়ে দেখেছি, লোভের জিহ্বায় কত অসহায় এখন মানুষ। না, সেখান থেকে ফিরে আসবই আসবো, কখনো আর এই ভুল করতে যাব না। আমি পেয়ে গেছি ভালোবাসা অনন্ত আলো, তোমাদের নিয়ে যাব সঙ্গে করে, খুব মজা হবে। শীতের সকালবেলার পিকনিকের হট্টগোলের মতো বলা যায়, প্রায় সেই রকম আমাদের পিঠে খামচে ধরবে সকালের একটু রোদ্দুর। এক্ষুনি যাবই আমি, আর কোনো কৈফিয়ত নয়। যেতে যেতে কথা হবে সেই ছেলেবেলার স্বপ্নের কথা, আমার মায়ের হাত ধরে চলে যাওয়ার গল্প। মা তখন বলতেন, পাটা চালা, দেরি হচ্ছে। মা যে পড়াতেন স্কুলে, কালি লাগতো জামায় যেন আকাশের রামধনু, খেলতো আমাদের সঙ্গে। আমরা সবাই ভাই বোন মিলে পাঁচ সায়নের কাঁধের ঝোলায় সেই দিনগুলো যে কুড়িয়ে নেব। বৃষ্টি ঝরে ভিজতে ভিজতে যেমনি কুড়িয়ে নিতাম ঝরে পড়া আমগুলো, ঠিক সেইভাবে আরও কত কিছু। মিঠে রোদে ঝরে পড়া ফুলের কথাও, কিংবা সেই লাজুক লজ্জাবতীর মতন মেয়েটার ভালোবাসার কথা ও হাতের মুঠোয় ভরে থাকা খুশির মুহূর্তগুলো যেন আকাশের সমস্ত নক্ষত্র হেসে ওঠা, আনন্দ কৌতুকে রঙিন সময়ের অনেক মুহূর্তগুলো। তাই যাচ্ছি, ভালোবাসা অনন্ত আলোয় উদ্ভাসিত হোক পথের ওই দিকের ক্ষীণ রেখা। মহাকাল না হয় বলবে, চলে এসো, এসো এবার এক্ষুনি। সায়নের কাঁধের ঝুলায় সেই দিনগুলো কুড়িয়ে নেব। বৃষ্টি ঝরে ভিজতে ভিজতে যেমনি কুড়িয়ে নিতাম ঝরে পড়া আমগুলো, ঠিক সেইভাবে আরও কত কিছু। মিঠে রোদে ঝরে পড়া ফুলের কথাও, কিংবা সেই লাজুক লজ্জাবতীর মতন মেয়েটার ভালোবাসার কথাও, হাতের মুঠোয় ভরে থাকা খুশির মুহূর্তগুলো যেন আকাশের সমস্ত নক্ষত্র হেসে ওঠা, আনন্দ কৌতুকে রঙিন সময়ের অনেক মুহূর্তগুলো। তাই যাচ্ছি, ভালোবাসা অনন্ত আলোয় উদ্ভাসিত হোক পথের ওই দিকের ক্ষীণ রেখা। মহাকাল না হয় বলবে, চলে এসো, এসো এবার এক্ষুনি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রয়োগ কৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, আমাদের পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।